দেখুন,
আমার এক বন্ধুকে পানাগড় স্টেশনে আনতে গেছিলাম, কিন্তু বন্ধু আসতে পারেনি এই ট্রেনটাতে।
যাওয়ার পরে গেল। ট্রেনটা কত স্পিডে গেল দেখুন।
আমি ঘোরার পথে জায়গাটা খুব ভালো লাগলো, আর মেঘটাও করেছে প্রচণ্ড।
দেখুন,
বাড়ি তাড়াতাড়ি যেতে হবে, নইলে ভিজে যাবো রাস্তায়। সকাল থেকে বেরিয়ে বাড়ি ঘোরার পথে দেখুন কীরকম মেঘ করেছে আজকে, প্রচণ্ড মেঘ করেছে দেখুন, মনে হয় ভিজে যাবো রাস্তাতেই। তা তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, এখনই আমি বাড়ি বেরিয়ে যাব। তা দেখতে থাকুন আজকের ভিডিওটা, এখান থেকে শুরু করলাম, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই সবাই পরিবার নিয়ে। আস্তে আস্তে ওই যে বন্ধু বসে আছে, বন্ধুকে দেখতে পেলাম, এখানে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে এই যে দেখুন চা মিষ্টির দোকান, সব কিছু পাওয়া যায় এখানে। সেখানে দাঁড়িয়ে একটা চা নিলাম, বন্ধু বললো চাটা খেয়ে এখন বাড়ি যাব। এখন মেঘের অবস্থা মোটামুটি ভালো একটু দেখতে পাচ্ছি, তা এখন মনে হয় বৃষ্টি সেরকম একটা হবে না। তা একটু বসে ওয়েট করে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। তা চাটা খাই, একটু গল্প করি, তারপর বেরিয়ে যাবো। বাড়ি যেতে যেতে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, সামান্য সামান্য পড়ছে, একটু তাড়াতাড়ি করে চলে যাব।
ওষুধ খাওয়া গেছে দাদুর?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ভাত খেলো, ওষুধ খেলো। এখন মাথাটা হালকা গরম আছে।
শরীরটা এখন ঠিক আছে? কি দিয়ে ভাত খাইছে আজকে দাদু?
কলা ভেজেছি আর মাছ ভাজা দিচ্ছি, আর পিপুল শাক রান্না করছি।
মাছ ভাজা দিছে।
কি হয়েছে?
আর হ্যাঁ,
বাবা এসছে? ভালো আছো তুমি?
এই তো আছে।
শরীর ভালো?
না এই যে ওষুধ খেলো, ডাক্তার দেখা এলাম, তারপরে বাড়ি নিয়ে আসলাম দিলাম বাজার দিয়ে।
কোথা থেকে? খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই তো ভাত খেলো, ভাত খায় নাই বেশি, মাছ খায় নাই, ভাজা মাছ এক পিস খাইছে, আর শাক দিয়ে কটা খাইছে, আর কলা ভাজা দিয়ে, আর উচ্ছের তরকারি, মানে অল্প অল্প একটু একটু খাইছে।
মা আছে।
ঠাকুমা এসে বিয়াইরে দেখতে।
কি নিয়ে আসো? এটা লেবু। কি লেবু এটা?
কি লেবু এটা?
ঘোড়া লেবু?
ওই যে না, গন্ধরাজ।
তাহলে গন্ধরাজ।
হ্যাঁ,
গন্ধরাজ লেবু কিন্তু ভাত দিয়ে খাইতে খুব ভালো লাগে।
এই লেবু সব থেকে ভালো লেবু, গন্ধটা খুব ভালো,
বড় না
হুম,
তার জন্যে এই লেবুটা ভালো। হ্যাঁ, তাই না, আমিও ভাত খাবো। তাহলে গন্ধরাজ লেবুটা কাটো, খাই।
চানটা করে আসো গা,
হ্যাঁ
লেবু
চান করে আসবে না?
হ্যাঁ, স্নান করে আসবো।
এখানে শুয়ে পড়ো।
ভালো আছো?
ভালো না হয় শরীর।
স্নান করলা?
হ্যাঁ, চান করাই দিলাম, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মাথা ধোয়াই দিছি।
ভালো হয়েছে,
জ্বর আসলে অনেক সময় স্নান করলেও
হ্যাঁ ভালো হয়েছে, হুম ভালো। হ্যাঁ
এই জ্বর আসে কাঁপাইয়া,
শরীর ঠিক হয়।
হুম
থাক থাক, চিন্তা নাই।
তিনখান চারখান কাঁথা দিয়ে চাপিয়ে ধরে থাকে।
এখনকার জ্বরটাই ভালো না এখনকার।
তারপরে ইয়ে ওষুধ খাওয়ালি পারে, তারপর আস্তে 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 আস্তে।
মশারটা মশার কামড় টামড় খাও নাকি
ফ্যানটা চালাও
না হ্যাঁ না মশা নাই
বাড়িতে? মশারিটা নাও তো। এই তো।
মশা নাই, ফ্যান চলে সারা রাত।
মশা নাই কেন?
ঘরের মধ্যে, মশা নাই।
কিন্তু কবর বাড়ি মশা নাই তো একটাও।
মশা খাই না যদি ওই
আমাকে আমি তো মশারি বাঁধি না, আমরাও বাঁধি না। আমি দিয়ে থাকি ওদের তো আছে না।
না না, তবুও মশারি টানানো দরকার।
আমি ওই আমি ইয়ে রে
ওষুধ তাও খাওয়াইছি, জ্বর নাই তাও আমি ওষুধ খাওয়াই দিলাম, দেখি।
ওই দুই কোনা মুসুরি টানায় দেয় আর এই ধারে দিয়ে চাপিয়ে আমি অল্প জায়গার মধ্যে খাই, তোমার মা খায় বাবা দেয় খাটে,
ঠিক আছে তাহলে তুমি ঘুমাও। হ্যাঁ
কারণ ওই বেশি হাওয়া হলে না শীত লাগে।
আমার চলো ভাত খাবা,
হুম,
যাও
আমি খাই এমনি করছি
ও দাদু তাহলে তুমি ঘুমাও।
আর কটা
হ্যাঁ
হুম
না, খাই আছে, খাবো না,
ওটা মা ভাত খাবা চলো।
আর কটা খাবা?
না আমি আর খাবো না, আর খাবো না।
খাইছে বলো,
হুম খাইছি, অত খাওয়া যাবে কি?
এই নাকি আজকে আমি চান করিয়েছি।
এই তো খাইছি। পঙ্কজ আর ওই কাঁচা লোকটা খায় না, ওরা ওই পশু পর চুন দেবে, চুন দিয়ে খাবে। পঙ্কজ পরে খাবো আমরা।
পুকুরে চুন দেবে?
হ্যাঁ চুন দেবে, চুন দিয়ে তারপরে খাবে।
ও
কোন দিল জল পরিষ্কার
চলো তোমার ফেভারিট খাবার রাঁধছিলাম,
কি
একটু খাবা চলো।
কি
পিপুল শাক,
পিপুল শাক।
সেরকম ভালো লাগলো না।
হ্যাঁ খাবার খাই, শাক দিয়ে তো খাইলাম।
আমি স্নান টান করে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্যে। তা দেখি আজকে কি রান্না করেছে বাড়িতে। কি রান্না করেছে শুনি একবার, কি রান্না করেছো?
কলা ভাজা করছি আর পিপুল শাক রান্না করছি মাছের মাথা দিয়ে, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল করছি।
উচ্ছে দিয়ে আলু দিয়ে। বেশ, ভাত বাড়া হয়ে গেল আমার। এবার আমি খেতে বসবো। খাওয়া দাওয়া সারি। এই হচ্ছে সেই কলা ভাজা, আর এক পিস মাছ ভাজা দিয়েছে, আর এইটা হচ্ছে পিপুল শাকের তরকারি, আর এইটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে মাছের মাছ দিয়ে তরকারি। তাহলে এই রান্না করেছে আজকে। আমি বাড়ি ছিলাম না, আমি এক জায়গায় গেছিলাম, ঘুরে এসে বাড়িতে আমার শ্বশুরমশাই এসছে, আর এই রান্নাগুলো হয়েছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু করি।
ঘরে যা ছিল আমি তাই রান্না করেছি, আর বাবা আসবে সেটাও জানতো না, কটা মাছ কিনে দিয়ে চলে গেছে। আর কি করবো, এই বাবারও শরীরটা খারাপ, জ্বর, তাই তিতো যে উচ্ছে দিয়ে রান্না করলে হয়তো মুখে একটু ভালো লাগবে। ওই তিতো ওই যে পিপুল শাকটাও, এটাও সব মুখে রুচি না থাকলে এটা খেলে মুখে রুচি হয়, তার জন্য আমি যা পাইছি এই রান্না তাড়াতাড়ি করে করে বাবাকে কটা খেতে দিলাম। বাবা খেয়ে ওষুধ খেয়ে একটু শুয়ে পড়েছে। এবার বাড়ির সবাই খাবে, পিয়া, পিয়ার বাবা, আমি, টমির খাওয়া হয়ে গেছে। আর মা আসলো, মা তো খায় নাই, মা খেয়ে দিয়ে আইছে দুধ নিতে, তা মা খেলো না, মা না খেয়ে একটা লেবু দিয়ে বাড়ি গেল। অনেক করে বলছিলাম কটা খাও, বলছে খাইয়েই আস আইছি, খাইয়ে না আসলে খেত।
খাওয়া দাওয়া করে উঠে গেলাম, আর উঠেই দেখছি যে পুরো আকাশে মেঘে ঢেকে গেল, আর বৃষ্টি আরম্ভ হয়ে গেল। কদিন ধরে খুব ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রত্যেক দিন।
আজকে রাতে আমাদের বাড়িতে কেন্দুলি ভাজা আর গোলা রুটি হবে। আর বাবা আছে, বাবারও শরীরটা ভালো না, জ্বর, তা গোলা রুটি করবো আর এই কেন্দুলিটা ভাজা করব। তারপর সুগারের রুগীদের এগুলো ভালো উপকার আছে। আমি সুন্দর করে কেটে নেবো, লম্বা লম্বা করে। আমার এই যে কাটা হয়ে গেছে, আর এই একটা আছে, এটা কেটে আমি ভাজা বসায় দিয়ে আমি আটাটা মেখে নেব। আমি কেন্দুলি ভাজার জন্য আমি চলে এসেছি। কেন্দুলিটা ভাজা বসায় দিয়ে আমি আটাটা মেখে নেব। এবার তেল দিয়ে দেবো, একটু কালো জিরে দিয়ে ভাজবো। এখানে কেন্দুলির মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। গোলা রুটি করার জন্য আমি আটা চালা হয়ে গেছে, এবার আটাটা মেখে নেব। গোলা রুটি করার জন্য সামান্য তেল দিয়ে দেবো, তাতে কড়াইতে একবারে মানে লাগবে যে উঠানো যাবে না তা না, গোলা রুটিটা সুন্দর উঠে যাবে। সামান্য তেল দেবো, লবণ দিয়ে দেবো, জল দিয়ে দেবো, সুন্দর করে মেখে নেবো। আমার এই যে গোলা রুটির জন্য আটা মাখা হয়ে গেছে। এবার কি করে গোলা রুটি করি দেখুন।
দিতে দিতে ভাজা হয়ে গেছে, দিতে দিতে ভাজা হয়ে গেছে। একবার ঘুরাইয়ে নিয়ে আসতে আসতেই আটা মানে রুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন এখনই উঠাতে হবে, একটু শক্ত হোক, শক্ত হলেই তুলে দেবো, তো সুন্দর পাঁপড়ের মতন উঠে আসবে। এবার আমি গোলা রুটি তুলে নেবো। এই যে একবার একা একাই কড়ার থেকে রুটি ছেড়ে চলে আসতেছে। এই যে কত গোলা রুটি একদিকে ভাজা আর একদিকে খাওয়া, একটা একটা ভাজা একটা একটা খাওয়া, এটাই বেশি স্বাদ লাগবে। আর একসঙ্গে সবাই মিলে একসঙ্গে খাওয়া যাবে না এটা। এই যে হয়ে গেছে। পিয়ারে ডাক দাও, বাবারে দিই।
এবার
হয়ে গেছে গোলা রুটি। এদিকে গরম গরম আমার বাবা খেতে বসে গেছে, বাবাকে দিয়ে দিচ্ছি। বাবা না, গরম গরম গোলা রুটি খাও।
হুম।
আমার টমের ভাতটা ঠিক আছে দেখো তো।
না হাত দাও।
ও মা, মা গো, টমের ভাতটা ঠিক আছে?
হুম হুম সুন্দর করে মাখাই দিবি ওর বা। এদিকে তোর বাবারে টমেটো দিয়ে তোর বাবারও খেতে দিবি।
হ্যাঁ। গোলা রুটি, গোলা রুটি আর কি ওর সাথে?
হুম কেন্দুলি ভাজা।
কেন্দুলি ভাজা।
ও ভালো হয়েছে রুটি? তোমার আর জ্বরের মুখ, তুমি আর কি ভালো বুঝবা, যা খাবা তাই তো তিতো।
হুম। তাও যখন আইছিল যেরকম হারে দুর্বল দেখছি, সেই আন্দাজে এখন একটু ঠিক লাগছে।
হুম
দুবার ওষুধ দিছো না?
দুইবার ওষুধ খাইছি।
হুম। তো আমি মেয়েতে ভালো খাই না মা?
হুম ঠিক আছে, বাবারে খাবার দিয়ে
এই তো রেডি করে নিচ্ছি আমি। বাবাকে এখন খেতে দিয়ে দেবো। হ্যাঁ না মা, বাবা।
বাবারে খেতে দিতে যে কয় কি, নাও মা, মা খেতে।
তাহলে আমি কিন্তু গোলা রুটি খেতে বসে গেছি। আর আমাদের ভাজা হচ্ছে কেন্দুলি ভাজি, পেঁয়াজ আছে, লঙ্কা আছে সঙ্গে। আর রুটিগুলো দেখুন কত সুন্দর, পাতলা একবারে, এই পাশ থেকে ওই পাশে দেখা যায় মনে হচ্ছে জানি।
পাঁপড়ের মতো, পাঁপড়ের মতো।
তা এই রুটি খেতে খুবই সুন্দর, সত্যি বলছি। যদি আপনারা বানিয়ে খেতে পারেন, এইভাবে বানাতে পারেন, তাহলে বানিয়ে খেয়ে দেখবেন যত রুটি আছে সব থেকে এই রুটি খেতে ভালো।
অনেক রকম রুটি তো হয়, আপনার তেন্দুরি হয়, রুমাল হয়, বেলা রুটি হয়, কিন্তু এই গোলা রুটিটা কিন্তু আলাদা। এই গোলা রুটির স্বাদটাই কিন্তু আলাদা।
আর আর কতটা পাতলা।
একবারে পাতলা, দেখুন একবারে পাতলা।
আমার মা এটা ভালো করে।
বেশ খাওয়ার, এই দেখুন মচমচ
বাবা আর একটা নাও,
না না, আর
করছে,
এই একটা
নেবো না,
ভাঙছি তো মচমচ করছে।
পিয়া তোমারও দিয়ে দেবো,
এটা দাদুকে দাও না, এটা খুবই কড়কড়ে।
না না, একটু না।
একটু খাও। বাবা একটা রুটির বেশি খেতেই পারছে না।
এই দেখুন, এই যে যে রুটিটা, এটা ভাঙলে পরে শব্দ হচ্ছে, দেখুন, দেখেছেন? কারণ এটা এত সুন্দর ভাজা হয়।
এই যে।
তো এত সুন্দর রুটি, সত্যি বলছি, মানে খেতেও খুব স্বাদ। এই রুটিটা ভালো লাগে খেতে। আমরা কিন্তু মাঝে মধ্যে বানিয়ে খাই। আমি অনেক দিন আগে কিন্তু এই গোলা রুটির ভিডিও একটা ছেড়েছিলাম। তা আজকে শ্বশুরমশাই এসছে, তা বললাম যে গোলা রুটি বানাও আর ভাজি কিছু করো, তাহলে হয়তো খেতে পারবে।
ফ্যান চালানো হয়েছে।
উনি তো খেতে পারেনি, দুপুরবেলা ভাত সেরকম একটা খেতে পারেনি, শরীর খারাপের জন্য, জ্বরের জন্যে, ওর জন্য রুটি বানিয়েছে। তা একখানা রুটি খেয়েছে, বা খাওয়া শুরু করে দিচ্ছি আবার।